ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি অত্যন্ত পাওয়ারফুল একটি আলোচনা করব আজকে। কারণ অনেক বন্ধুরা কমেন্টের মাঝে অনেকেই বলেছেন যে গুরুজি আমাদেরকে কিছু কোরানি আমল দেন, কোরানি আমল। তো আজকে আমি এই কোরআনের কিছু সূরা, এই সূরার কিছু আমলের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে কিছু, যে এই সূরার এই আমলটা এইভাবে করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কি কি, এর কয়েকটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত বড় পাওয়ারফুল। আমি কিন্তু সবার মতো সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে কথা বলতে পারি না, লেকচার দিতে পারি না, খুব সহজে দু চার কথা বলি, আপনাদের সামনে বলার চেষ্টা করি। তো যাই হোক, আমি মূল আলোচনায় চলে যাব। তো চলে যাওয়ার আগে আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সকল বন্ধুদের কাছে চলে যায়। আমি এখন থেকে একদিন পরে একদিন আপনাদেরকে এই কোরআনে আমল এবং কোরআনের বিষয় নিয়ে বিভিন্ন আমল, সূরা বা বিভিন্ন বিষয়ের কোরআনের অক্ষর যে আমলগুলি হয় এক একটা, সেই আমল একদিন পর একদিন আমি আপনাদেরকে সেই আমলগুলো কিন্তু দেব আমার চ্যানেলে। তো সেই থেকে আশা করি আপনারা অবশ্যই যারা কোরআনি আমল যারা ভালোবাসেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি কিন্তু আগে কোরআনি আমল এখনও অনেক সময় এরকম ধরনের আমল আমি দেইনি, তো এই প্রথমবার আজকে দিলাম। তো এরপর থেকে একদিন পরে একদিনই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে সেই আমলগুলি। অবশ্যই এখান থেকে আপনারা ভালো কিছু শিক্ষা পাবেন। তো সেটা হলো আজকে যে প্রথম যে আমলের বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো সূরা আয়ামের কিছু আলোচনা করব। এই সূরা আনামের যে মনে করেন আমল, সেই আমল সম্বন্ধে একটু আলোচনা করব। সূরা আনামের যে আমল সেটা হলো, আপনি যদি এই যে সূরা আনামের কথা বললাম আমি, সূরা আনাম, এটা যদি আপনি 41 বার পাঠ করলে, আপনি যদি একটা উদ্দেশ্য, একটা নিয়ত, আপনার মনের গতি ঠিক থাকে, মনের গতি স্থির থাকে, মনের ভিতরে অস্থির না থাকে, এই একাগ্রতা, একাগ বিশ্বাস আপনার মনের ভিতরে, আপনার ইমান এইভাবে মজবুত থাকে, এই সূরা আপনি যদি যে কোনো উদ্দেশ্য মনে একটা টার্গেট করে, বাসনা মনে উদ্দেশ্য করে এই সূরা যদি আপনি পশ্চিম দিকে মুখ করে জায়নামাজের বিছিয়ে জায়নামাজের উপরে পবিত্রভাবে আউযু গোসল করে এসে বসে আপনি যদি এই সূরা এককভাবে গভীর রাতে, নিশি রাতে বসে রাত্র 12টার পরে এই সূরা যদি আপনি 41 বার পাঠ করতে পারেন, মাত্র 41 বার সহিভাবে, আপনার মনের বাসনা কিন্তু পূরণ হয়ে যাবে। এত পাওয়ারফুল এই সূরার এই আমলটি। তো বন্ধুরা, এই সূরার এখানেই এই আমল শেষ না, আরও অনেক বিষয় আছে। তো আরেকটা বিষয় বলি, তো মনে করেন যে কোনো সমস্যা হোক, যে কোনো সমস্যা হোক, সেটাও কিন্তু দূর হবে। আর এই যে সূরাটি লিখে যদি আপনি কোনো মাদুলিতে বা কোনো তাবিজে ভরে ব্যবহার করেন গলায়, বা মনে করেন আপনি কোনো পশু পালেন, যে কোনো, সে আপনার কথা শোনে না, উচ্ছৃঙ্খল, আপনি যদি লিখে তার গলায় দিয়ে দেন, কোনো সুতা দিয়ে ঝুলিয়ে দেন, তো আবার যদি মনে করেন সেই পশুটি অসুস্থ থাকে, আপনি যদি এটি লিখে তার গলায় দিয়ে দেন ঝুলিয়ে, আস্তে আস্তে আপনার সেই পশুটি সুস্থ হয়ে যাবে। আর আপনি যদি নিজের সাথে গলায় ব্যবহার করেন, আপনার শারীরিক অসুস্থতা, শরীরের ভিতরে বাজে কোনো টুকিটাকি কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই দুইটা বিষয়ে বললাম। আরেকটি বিষয় বলবো, সেটা হলো আপনার সূরা আরাফের কিছু আলোচনা করব। সূরা আরাফের বিষয় নিয়ে, ফজিলতের বিষয় নিয়ে কিছু আলোচনা করব। সেটা হলো এই আমলটি, এটাও অত্যন্ত একটি পাওয়ারফুল। আপনি একাগ্রতার সাথে, এক নিয়াতে, বিশ্বাসের সাথে তিনবার এই সূরা পাঠ করে কোনো খারাপ, জুলুমকার, জালেম, কোনো দুশ্চরিত্রা, এইরকম যে কোনো শত্রু হোক আপনার নিকটবর্তী, সেই শত্রুকে পাঠ করে যদি আপনি ওই শত্রু ব্যক্তির সামনে যদি আপনি যান, মাত্র তিনবার পাঠ করে, সেই শত্রু যত বড় শত্রুই হোক, সে কিন্তু আপনাকে দেখলে তার মনটা গলে যাবে। আপনাকে দেখলে কেমন যেন সে তার কোমল হৃদয় হয়ে যাবে, সে নরম হয়ে যাবে। আপনার সাথে একটি কি এরকম একটি ভালোবাসা দেবে, আপনি ভাবতেও পারবেন না, ভাবতেও পারেননি যে এরকম ভালোবাসা আমি এর কাছ থেকে পাবো, কারণ এ তো আমার শত্রু। এত পাওয়ারফুল এই সূরার এই ফজিলত, এই আমলটিতে। তো বন্ধুরা, আবার আরেকটা বিষয় আছে, সকল রকমের যে কোনো ধরনের বিপদ হোক না কেন, আপনি এটি পাঠ করে তিনবার পাঠ করবেন, সহি মনে নিয়ে পাঠ করে আপনি সেখানে যাবেন, গেলেই কিন্তু আপনি ওই বিপদ, যত বড় বিপদই হোক সেই বিপদ আপনি পড়বেন না, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন এই আমলে। আর একটা কথা হলো, এই সূরা দ্বারা অনেকগুলি কাজ হয়। আমি আর একটা বিষয় বলিব এই সূরার বিষয় নিয়ে, সেটা হলো এই সূরা আপনি, এই সূরার নকশা আছে, এটা নকশা হয় মানে এই সূরাটা লিখবেন যেখানে, সেটাই সূরাটা যে আরবি লেখা আছে সেখান থেকে যেখানে আপনি সেটা আপনার যে কোনো জায়গায় কোরআনে হোক বা যে কোনো জায়গা থেকে হোক, সূরাটা আমি এখানে দিতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। আপনারা সেখান থেকে দেখে এই সূরার যে সূরাটা যা আছে, এই সূরাটাকে আপনি একটা কাগজে সুন্দর করে লিখে নেবেন। এই সূরাটা একটি কাগজে মেশকো জাফরান কালি দিয়ে লিখতে পারেন, আর যদি সেটা না হয় লাল কালির কলম দিয়ে আপনি লিখবেন। তো লাল কালির কলম দিয়ে আপনি লিখে যদি আপনার সাথে রাখেন, যত বড় শক্তিশালী শত্রু আপনার হোক, সারা জীবন কিন্তু সে নত হয়ে আপনার কাছে চলাচল করবে, আপনার সাথে কথা বলবে। তো বুঝতেই পেরেছেন তো কত বড় নিয়ামত বা কত বড় আমল ফজিলত আছে এখানে এর ভিতরে লুকিয়ে, আমরা অনেকেই জানি না। তো এই দুটা চারটা বিষয় বললাম। তো বন্ধুরা, আমি আরেকটি বিষয় নিয়ে আজকে আরেকটি আলোচনা করবো, সেটা হলো সূরা আনফালের ফজিলত হিসাবে। সূরা আনফাল, এই সূরা আনফালের ফজিলত সম্বন্ধে আলোচনা করবো যে এই আমলটা কত বড় গুরুত্বপূর্ণ আমল, সেটা আপনারা একবার শুনে নেবেন। সেটা হলো, যদি কেউ খাঁটি মনে শুদ্ধতার সাথে, পবিত্রতার সাথে, একাগ্রতার সাথে নির্জন জায়গায়, যেটা বললাম প্রথম, একই নিয়মে আপনি অপবিত্রতার সাথে কোনো কাজ করলে সেটা হবে না। এই নির্জনে মানে রাত 12টার পরে পশ্চিম দিকে মুখ করে বসে আপনি খুব পবিত্রতার সাথে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে নিলে অতি উত্তম ভালো। তারপরে আপনার ইমানকে আপনি শক্ত করে ধরে রাখবেন একাগ্রতার সাথে, মাত্র মনের বাসনা, মনের উদ্দেশ্য, মনের গতি সঠিক স্থানে স্থির করে মাত্র 7 বার সূরা আনফাল পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার মনের যেই কোনো ধরনের মকসুদ আপনি করেছিলেন পূর্ণ হবেই হবে, কোনো ভুল হবে না, কোনো ভুল হবে না। এখানে আরও আছে বলা, তো অনেক কিছুই উল্লেখ আছে, তো এত কিছু নিয়ে আলোচনা করা তো সম্ভব না। তো আর একটু বলি, যেন এই বিষয়টা নিয়ে যে ব্যক্তি মনে করেন অন্যায়ভাবে যে ব্যক্তিকে মনে করেন কারাগারে আটকিয়ে রেখেছে, বন্দি করে রেখেছে, অপরাধী না, তারপরেও তাকে এইভাবে শাস্তি দিচ্ছে, তো সেই উদ্দেশ্যে যদি আপনি সে কয়েত হতে মুক্তি পেতে চান, মুক্তি লাভ করতে চান, তাহলে কিন্তু আপনি বিশেষ করে এই আমলটি যে বললাম, সেই মামলা থেকে, সেই কেস থেকে মুক্তি পেতে হলে অবশ্যই এই বিষয়টি, এই আমলটি আপনারা করবেন, তাহলে কিন্তু এর সুফল অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।